বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে কথা বলবো, আমরা সবাই জানি Womens T twenty World Cup দু হাজার চব্বিশ গতকাল থেকে শুরু হয়ে গেছে। এবারে T twenty World Cup host করছে আরব আমিরশাহী। আর এই ওয়ার্ল্ড কাপে আজকে আমাদের ভারতীয় মেয়েরা নিউজিল্যান্ডের মেয়েদের বিরুদ্ধে আজকে ওয়ার্ল্ড কাপ অভিযান শুরু করবে। তো এই ভিডিওতে কথা বলবো কোন কোন টিম পার্টিসিপেট করেছে, কালকে যে দুটো খেলা হয়েছিল কোন কোন টিম জিতেছে, আর আজকে ভারত ও নিউজিল্যান্ডের মধ্যে যে খেলা হবে এবং সাউথ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজের মধ্যে যে খেলা হবে, এই নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো। যদি আমরা দেখি এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে দশটা দেশ পার্টিসিপেট করেছে, দুটো গ্রুপ করা হয়েছে, গ্রুপ এ গ্রুপ বি। যদি গ্রুপ বি আসি তো সেখানে আছে Bangladesh women, Scotland, England, South Africa, West Indies. আর যদি গ্রুপের কথায় আসি সেখানে আছে India, Pakistan, Sri Lanka, Australia, New Zealand. তিন তারিখ থেকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শুরু হয়ে গেছিলো। আর কালকে প্রথম ম্যাচে বাংলাদেশ ষোলো রানে স্কটল্যান্ডকে হারিয়ে তাদের বিশ্বকাপ অভিযান জয় দিয়ে শুরু করেছে এবং সেকেন্ড ম্যাচে পাকিস্তানের মেয়েরা একত্রিশ রানে শ্রীলঙ্কাকে হারিয়ে জয় দিয়ে তাদের বিশ্বকাপ অভিযান শুরু করেছে। আর আজকে প্রথম খেলায় মুখোমুখি হচ্ছে South Africa women versus West Indies women. যদি এই ম্যাচের কথায় আসি তো এই দুটো টিম বেশ শক্তিশালী টিম। দুপুর সাড়ে তিনটে থেকে এর লাইভ ব্রডকাস্ট আমরা দেখতে পাবো। যদি ফোনে দেখো ডিজনি হটস্টার আর Sony sports net এ স্টার স্পোর্টস নেটওয়ার্কে এর খেলাগুলো আমরা দেখতে পাবো। কিন্তু আজকে সেকেন্ড খেলা যেটা সন্ধ্যে সাড়ে সাতটা থেকে ইন্ডিয়া টাইমিং শুরু হবে, সেখানে ভারতীয় মেয়েরা মুখোমুখি হচ্ছে নিউজিল্যান্ডের। তো যদি প্রথমে আমরা হেড টু হেড যদি দেখি, নিউজিল্যান্ড ও ভারত এখনও অবধি টি টোয়েন্টি ইতিহাসে এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তেরো বার মুখোমুখি হয়েছে, যেখানে নিউজিল্যান্ড নবার জিতেছে, ভারতীয় মেয়েরা চারবার জিতেছে। আর যদি টি টোয়েন্টি বিশ্বকাপের কথায় আসি তো চারবার মুখোমুখি হয়েছে, যেখানে ভারতীয় মেয়েরা দুবার ও নিউজিল্যান্ডের মেয়েরা দুবার জিতেছে। তার মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সমানে সমানে কিন্তু টক্কর দেয় ভারতীয় মেয়েরা। যদি আমরা নিউজিল্যান্ডের স্কোয়াড বলি বা কোন খেলোয়াড়ের বিশেষ নজর থাকবে, অবশ্যই তাদের captain Sophia Devine, Suzie Bates, Amelia Kerr, Mavi Green, Jessie Kerr, Leah Thaanum, এই যে কয়েকটা খেলোয়াড়ের নাম বললাম না, প্রত্যেকে কিন্তু খুব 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 কি প্লেয়ার ফর নিউজিল্যান্ড। বিশেষ করে সোফিয়া ডিভাইন, অ্যামেলিয়া কের এবং সুজি বেটস, এনারা যেরকম প্রত্যেকে কিন্তু অলরাউন্ড পারফরমেন্স ইন্ডিয়ার এগেনস্টে মারাত্মক, ব্যাট হাতে বল হাতে। আর যদি ভারতীয় স্কোয়াডের কথা বলি বা কোন কোন খেলোয়াড়ের বিশেষ নজর থাকবে, অবশ্যই শেফালি বর্মা, স্মৃতি মান্ধানা, জেমাইমা রড্রিগেস, তারপরে হেমলতা আছে, রিচা ঘোষ আছে, উমা ছেত্রী আছে, দীপ্তি শর্মা আছে, পূজা বস্ত্রকার আছে। বোলিংয়ে যদি আমরা দেখি রেণুকা সিং ঠাকুর, শ্রেয়াঙ্কা পাটিল, তানুজা কন্যা কানওয়ার, অরুন্ধতী রেড্ডি, প্রত্যেকটা খেলোয়াড়ের ওপর আমাদের বিশেষ নজর থাকবে। ওপেনিংয়ে যদি শেফালি বর্মা, স্মৃতি মান্ধানা যদি একটা ভালো স্টার্ট দিয়ে দেয় তাহলে কিন্তু একটা বড় স্কোর আমরা করতে পারবো। লাস্ট দুটো ম্যাচে যদি আমরা দেখেছি প্রথম ব্যাট করে কিন্তু টিম জিতেছে। তো আজকে টসটা কিন্তু একটা ভাইটাল হয়ে যাবে, কেন একই মাঠে পরপর দুটো ম্যাচ খেলা হচ্ছে, পিচ আলাদা থাকে কিন্তু গ্রাউন্ড একই থাকে। সেই ক্ষেত্রে প্রথম ম্যাচ ব্যাট করলে একটা অ্যাডভান্টেজ থাকবে। তো আজকে ভারতীয় মেয়েরা কীরকম কী পারফরমেন্স করে সেটা দেখার অবশ্যই চাইবো। বিশ্বকাপের প্রথম ম্যাচ নিউজিল্যান্ডরা খুব কঠিন কঠিন প্রতিপক্ষ, কিন্তু এই কঠিন প্রতিপক্ষকে হারিয়ে যেহেতু মা দুর্গার আগমন হয়ে গেছে, দেবীপক্ষে শুরু হয়ে গেছে, তো ভারতীয় মেয়েরা নিউজিল্যান্ডকে হারিয়ে জয় দিয়ে তাদের বিশ্বকাপ অভিযান শুরু করবে। তো কারা কারা ফলো করছো এই বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ, আমাকে কমেন্ট করে জানাতে পারো। আজকে বিকেল সাড়ে সাতটা থেকে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে India women versus New Zealand women's প্রথম খেলা। আশা করব ভারতীয় মেয়েরা ভালো পারফরমেন্স করুক এবং জয় দিয়ে বিশ্বকাপ শুরু করুক। একটা কথাই বলবো, চাক দে ইন্ডিয়া। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যদি আরও এরকম আপডেট পেতে চাও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও। ততক্ষণ টাটা।